নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পার্শে মাছের তেল ঝাল। আসুন দেখি আমি পার্শে মাছের তেল ঝালটা কিভাবে বানাই। পার্শে মাছের তেল ঝাল বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পার্শে মাছ, ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, খুব সামান্য চিনি আর অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মাখানো মাছটাকে ঢেলে দিলাম। এতে খুব বেশি জল দেব না, শুধু যে পাত্রে মাছটা ছিল সে পাত্র ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে মাছটাকে রান্না হতে দেব। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আর একটু বেশি করেও দিতে পারেন। লো ফ্লেমে কোনো ঢাকা চাপা ছাড়াই আমি কিন্তু মাছটাকে রান্না করব। ঢাকা দিলে মাছ থেকেও জল বেরিয়ে অনেকটা জল হয়ে যাবে, তাহলে রান্না হতেও দেরি হবে। আমি মাছটাকে রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর আমি আস্তে করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু কাঁচা মাছ রান্না করছি ওই জন্য খুব সাবধানে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি এবার রান্না করে নেব যতক্ষণ মশলাটার থেকে তেল না ছাড়ে।
মাছটা প্রায় রান্না হয়ে গেছে, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে মাছটাকে আমি পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আপনারাও এভাবে একবার বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।